Bangladesh অল আউট হয়েছিল 143 রানে। টি-20তে এমন সংগ্রহকে ভালো বলার যেন উপায় নেই কোনোভাবে। তবুও অল্প পুঁজি নিয়ে সাকিব, তাসকিন, মুস্তাফিজদের বোলিং জোরে রীতিমতো উড়ে যায় জিম্বাবুয়ে। ছোট পুঁজি নিয়ে ছোট ওভারে প্রথম ওভারে আঘাত আনেন তাসকিন আহমেদ। শর্ট ডেলিভারি ফুল করতে গিয়ে মিড ওয়াটারে shakib এর দুর্দান্ত কিছু ক্যাচ হন বায়ানমেন্ট। মারমুখী শুরু করেছিলেন চিকেন দা রাজাও। তাকে দারুণ এক ডেলিভারিতে বোল্ড করেছেন তাসকিন আহমেদ। 10 বলে 17 করে ফেরেন জিম্বাবুয়ান অধিনায়ক। এরপরে সাকিব আল হাসানের আঘাত। সে পারমাণিকে 13 বলে 14 রান করে এলপি আউটের শিকার হন বিশ্বসেরা অলরাউন্ডার। shakib এর পর জিম্বাবুয়ের সিরিজের আঘাত আনেন সদ্য আইপিএল থেকে ফিরে আসা মুস্তাফিজুর রহমান। বিজের জোড়া উইকেটে 100-র আগে 6 উইকেট হারিয়ে ফেলেন জিম্বাবুয়ে। ফলে শেষ 24 বলে 41 রান লাগলে আর সেই রান সংগ্রহ করতে পারেনি জিম্বাবুয়ে। তারা চতুর্থ ম্যাচ জিতে যায় বাংলার টাইগাররা। Bangladesh এর হয়ে দুটি করে উইকেট শিকার করেন সাকিব আল হাসান, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান।